মোবাইলের আবর্জনা এক ক্লিকে ক্লিয়ার করে ফেলুন ঠিক এরকমভাবে। দেখুন, আপনি যদি আপনার মোবাইলের আবর্জনাগুলো নিয়মিত যদি না clean করেন তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইল তাড়াতাড়ি দেখবেন যে আপনার ব্যাটারিতে চার্জ থাকবে না, আপনার মোবাইল হ্যাং করবে, ল্যাগ করবে, বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তাই আপনাকে অবশ্যই নিয়মিত আপনার মোবাইলের যে আবর্জনা আছে সেগুলো কিন্তু আপনার clean করতে হবে। আর কীভাবে clean করবেন চলুন দেখিয়ে দিই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে খুব সহজে আপনি জানতে পারবেন। দেখুন, সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইলের যে ইন্টারনাল স্টোরেজ আছে, আপনাদের মোবাইলের যে মেমোরি, যে মোবাইল মেমোরি আছে সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে আপনারা ফাইল ম্যানেজার ওপেন করে তারপরে এটা ওপেন করবেন। এখন এটা ইন্টারনাল স্টোরি ওপেন করার পরে এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি অ্যান্ড্রয়েড ফাইল খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অ্যান্ড্রয়েড ফাইল খুঁজে বের করেছি। ঠিক এরকমভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফাইল খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে আপনি এই অ্যান্ড্রয়েড ফাইলটি ওপেন করে নেবেন আপনাদের মোবাইল থেকে। আমি এখন এখান থেকে অ্যান্ড্রয়েড ফাইলের মিডিয়ার অপশানটি সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন কতগুলো আবর্জনা। দেখেন আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। আমি এই সবগুলোতেই এখান যদি আপনাদের প্রমাণস্বরূপ দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। আমি এখন এখান থেকে একটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো কিছু নাই, কোনো ফোল্ডার নাই, কোনো কিছু নাই, অযথ মোবাইলের আবর্জনা হয়ে আছে। এতে আপনার মোবাইলের যে কী পরিমাণ ক্ষতি হচ্ছে তা এখন আপনি বুঝতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে আপনারা ঠিকই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সব এগুলো যতগুলো আছে এগুলো কিন্তু সব এগুলো আবর্জনা। তাই এগুলো আবর্জনাকে আপনাকে সবগুলো ক্লিয়ার করতে হবে। আর ক্লিয়ার করবেন কিভাবে সেটা আমি বলে দিচ্ছি। এখন এখান থেকে এই অ্যান্ড্রয়েড ফাইলের যে দেখতে পাবেন এখানে ডান পাশে, এই ডান পাশে আপনারা লক্ষ্য করলে 3 ডট পয়েন্ট দেখতে পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি এই 3 ডট পয়েন্ট। আপনারা এখন এখান থেকে 3 ডট পয়েন্টে ক্লিক করার পর একবারে delete করে ফেলবেন। দেখুন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন delete পারমানেন্টলি। এখান থেকে আপনারা এই delete পারমানেন্টলি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এটা কিন্তু পারমানেন্টলি delete হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, এখানে যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ ফটো ভিডিও থাকে সেটা আপনারা অন্য ফাইলে ট্রান্সফার করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা এই অ্যান্ড্রয়েড ফাইলটি delete করে দেবেন। তারপরে এখান থেকে আপনার মোবাইলতে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে আপনার মোবাইল থেকে I manager যেটা আছে সেটা আপনারা খুঁজে বের করবেন। এই I manager open করবেন, অথবা আপনার মোবাইলে থাকতে পারে ডিভাইস কেয়ার, I manager অথবা ডিভাইস কেয়ার, যেটাই থাক আপনার মোবাইল থেকে এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে যে অপটিমাইজ এই অপশানটি চলে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অপটিমাইজ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে clean হতে থাকবে। এখান থেকে আপনাদের নিচের দিকে লক্ষ্য যদি করেন এখান থেকে আপনার মোবাইলের আবর্জনা কিন্তু clean হয়ে যাচ্ছে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে ডান বাটন দেখতে পাবেন, এখানে ডান বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডান দিকে আপনারা বাম দিকে এখান থেকে যদি আপনি লক্ষ্য করে দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন প্রেস clean আপ। আপনি এখান থেকে প্রেস clean আপ এই অপশানের উপর ক্লিক করবেন। প্রেস clean আপ এই অপশানের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু লোডিং নেবে, আপনাকে অপেক্ষা করতে হবে। লোডিং নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে clean আপ আবার অপশান আসবে।
আপনি এখন এখান থেকে আবারও এই clean আপ এই অপশানের উপর ক্লিক করবেন। এই clean আপ এই অপশানের উপর ক্লিক করলেই একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে একটা টিক মার্ক চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে clean হয়ে গেছে। এই টিক মার্ক ওঠা পর্যন্ত আপনি এখান থেকে অপেক্ষা করবেন। এখান থেকে এই টিক মার্ক উঠলে তারপরে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আপনারা দেখবেন যে আপনার মোবাইলের পারফরমেন্স কিন্তু অনেকটাই আপনারা ভালো পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।